আর মানুষ জন্ম দিয়ে বিধি পাঠিও না পৃথিবীতে।
যাত্রীদের হৃদয়স্পর্শী অন্ধ সুভাষচন্দ্র সাহুর ভাইরাল গান।
আর মানুষ জন্ম দিয়ে বিধি পাঠিও না পৃথিবীতে।
আপনারা দেখছেন S Sahoo news official, এখন, আগে এবং পরেও।
নমস্কার, S Sahoo news অফিসিয়ালে স্বাগত। আজকের বেশ উল্লেখযোগ্য খবরটি আপনারা দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আপনাদের আত্মীয় পরিজনদের বেশি করে শেয়ার করুন, বেশি করে লাইক করুন এবং কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানান। আর আমাদের নোটিফিকেশান প্রথম পেতে পাশে থাকা লাল বেল আইকনে প্রেস করে বেশি বেশি করে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর আগে থেকে যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের বেশ উল্লেখযোগ্য খবর,
পর আজ ভাই বোন সংসার পরিজন সবাই নিজের নিজে।
যাত্রীদের হৃদয়স্পর্শী অন্ধ সুভাষচন্দ্র সাহুর ভাইরাল গান।
মানুষ যে আজ আর নেই গো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থে। নেই তো কোথাও ভালোবাসা, স্নেহ করুণার প্রীতির ভাষা। নেই তো কোথাও ভালোবাসা, স্নেহ করুণার প্রীতির ভাষা। সবাই যে আজ টাকার গোলাম, অর্থই বড় সকলে। পর আজ ভাই বোন সংসার পরিজন সবাই নিজের নিজে। মানুষ যে আজ আর নেই তো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থে। ভয়ে ভয়ে তাই সূর্য ওঠে, অসহায় ফুল গাছেতে ফোটে। ভয়ে ভয়ে তাই সূর্য ওঠে, অসহায় ফুল গাছেতে ফোটে। চোখের ওপর যে হয় বলিদান, মায়া নেই তবু মানুষে।
পর আজ ভাই বোন সংসার পরিজন সবাই নিজের নিজে। মানুষ যে আজ আর নেই গো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থে। পর আজ ভাই বোন সংসার পরিজন সবাই নিজের নিজে। পর আজ ভাই বোন সংসার পরিজন সবাই নিজের নিজে।
এখানে তাহলে কোথায় থাকেন? বাহ বাহ, ভালোই হয়েছে গানটা।
এই তো স্যার, সামনে এক সাইডের পাশে।
এক সাইডের পাশে ওই যে ফুটে,
হ্যাঁ, ওই যে রেল লাইনের ধারে ধারে ওইদিকে গেলে যে, হ্যাঁ, টালির ঘরটাই আমার।
ওই যে বাড়িগুলো, নামটা কি বল?
সুভাষচন্দ্র সাহু।
সুভাষচন্দ্র সাহু।
হুম,
আমাদের টাইটেলটা সাহু।
নাম কি স্যার?
আমার নাম সচিনন্দন সাহু।
বাড়ি কোথায়? হাতিমারা নাকি?
না না, আমার বাড়ি Tamluk. Thank you, thank you.
ডিউটিতে সুভাষচন্দ্র সাহু।
কি? আচ্ছা, অন্ধ প্রথম থেকে?
আমার নাম সুভাষচন্দ্র সাহু। হ্যাঁ, না না না, আমার ওই আমি যখন 3 মাসের ছিলাম আমার শরীরের মধ্যে একটা অসুখ এসেছিলো, ওই অসুখ থেকেই এরকম হয়েছে।
জন্মান্ধ? আচ্ছা, 3 মাসের পর থেকে অন্ধ।
1 বছর বয়স থেকে অন্ধ হয়ে গেছি।
আর বাড়ি কোথায়?
উড়িষ্যা,
উড়িষ্যা। উড়িষ্যার কোথায়?
পারাদ্বীপ।
তাহলে এখানে?
এইখানে যে আমি প্রোগ্রাম টাম করি, আমার স্ত্রী কাজ ফাজ করে।
হ্যাঁ, কোথায়? স্ত্রী কোথায় কাজ করে?
LTC।
এলটিসিতে। আচ্ছা, আর তুমি?
আমি প্রোগ্রাম টাম করি বললাম না, রাধামণিতে, ওই আমাদের আশার আলো মিউজিক্যাল ট্রুপ।
আচ্ছা আচ্ছা, হুম। আচ্ছা, গান একটা শোনাও দেখি।
শুনলে তো স্যার আপনি এক্ষুনি।
না, এটা খালি গলায় শুনি না।
না, একটা খালি গলায় শোনাও,
স্যার কী গান শুনবে খালি গলায়?
যে কোনো ভালো তোমার পছন্দ,
যে কোনো একটা, এই যে ছি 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 নুনি ছি, ওটা আছে, তুলা আছে, ওটা নেই।
না স্যার, না স্যার, ওই
আচ্ছা, ও যে কোনো একটা পছন্দ, হ্যাঁ পছন্দ,
তোমার পছন্দের একটা শোনাও।
আমার পছন্দের গান শুনবে?
হ্যাঁ।
দাঁড়া শোনাচ্ছি তাহলে। মানুষ যে আজ আর নেই গো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থে। পর আজ ভাই বোন সংসার পরিজন সবাই নিজের নিজে।
S Sahu news অফিসিয়াল এখন, আগে এবং পরেও। আমাদের আরেকটি নতুন চ্যানেল ssahoovlogs। নিজে দেখুন, অপরকে দেখান, দেখতে দেখতে অবাক পৃথিবীতে পৌঁছে যান।
মানুষ যে আজ আর নেই গো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থে।
আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।